এটা হচ্ছে আমাদের প্রিন্টিং এর গোডাউন আর কি, ঠিক আছে?
আচ্ছা, গজ কাপড়ের।
এটা প্রিন্ট গজ কাপড়ের প্রিন্টের গোডাউন আর কি, ঠিক আছে?
ওকে,
আমাদের এই মালের রেট বলবো না, সবাই আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দেবেন, রিং দেওয়ার পর রেটটা বলবো আর কি, ঠিক আছে?
আচ্ছা,
বিভিন্ন কোয়ালিটির মাল আছে, ঠিক আছে? এটা তো 50 টাকা গজের থেকে শুরু আছে, হ্যাঁ, 50 টাকা গজের থেকে আপনার 150 টাকা গজ তরম আছে, হ্যাঁ।
ওকে, এগুলো কয় হাত পানা?
এগুলো হচ্ছে 2 হাত পানা, এগুলো সব 2 হাত পানা, ঠিক আছে?
2 হাত পানা না?
আরো আছে আপনার এদিকে এই সাইডের, এগুলো সব আপনার 2.5 হাত বড় পানা, হ্যাঁ।
আচ্ছা,
এগুলোর রেট আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপের রিং দিয়ে আপনারা জেনে নেবেন, ঠিক আছে?
মানে আপনারা হচ্ছেন মিল মালিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা এই সাইডে আসেন, এই সাইডেও আছে আরো, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সবই সব প্রিন্টের মাল এগুলা, ঠিক আছে?
আচ্ছা, এদিকেও আছে।
ভরপুর কালেকশন, নতুন কালেকশন। এটা হচ্ছে মেশিন, মেশিন থেকে আপনার এগুলা সব রুলার হয় আর কি, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো এই দিন, এই সাইড দিয়ে এই দিন আপনার, হ্যাঁ, আমাদের সব শোরুমে পাইবেন, ঠিক আছে?
এগুলো সব কি প্রিন্টের গজ কাপড়, তাই না? আচ্ছা
শোরুমে গেলে আপনার প্রত্যেক আপনার 5 গজ যদি কেটে নিতে চান, 5 গজও দেওয়া সম্ভব আর কি, ঠিক আছে? কেটে কেটে দিতে পারবো আর কি।
আচ্ছা, ওকে
হ্যাঁ, এখানে থেকে দেওয়ার আর কি, এই যে রুলার সব কেটে কেটে আপনার নিতে পারবেন, 5 গজ, 10 গজ, 20 গজও দেওয়া সম্ভব আর কি।
ওকে ওকে, এগুলো সব হচ্ছে প্রিন্টের গজ কাপড়, দেখেন দর্শক।
হ্যাঁ, সব প্রিন্টের কাপড় এগুলা।
ওকে, কি পরিমাণে কালেকশন, এক এক রোলে কত গজ করে থাকে?
হ্যাঁ, এক এক রুলে আপনার 60 গজ থাকে, প্রত্যেক রুলে 60 গজ থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এমন একটা ছবি তুলে নেবেন নাকি? হ্যাঁ ভাই, এই যে হচ্ছে গেরে কাপড় বলে, বুঝছেন?
আচ্ছা,
এটা গেরের থেকে আপনার প্রসেসে যাইতেছে, ঠিক আছে? মেলে যাইতেছে, ঠিক আছে?
মানে এটা হচ্ছে গেরে ফেব্রিক, সাদা গেরে।
হ্যাঁ, গেরে, এই গেরের থেকে আপনার সব প্রিন্টিং হইবে।
ওকে,
হ্যাঁ, প্রিন্টিং এর পরে, হ্যাঁ, প্রিন্ট হবে, প্রিন্টের পরে আমাদের এখানে আসবে গোডাউনে, ঠিক আছে?
এটা মিলে গিয়ে প্রিন্ট হবে। আচ্ছা
এগুলো ডিজিটাল 3 পিস, এখানে রাত্রে কাজ চলছে, ঠিক আছে?
আচ্ছা,
এখন এগুলো ভাঁজ হইব, ভাঁজ হয়ে প্যাকেটিং হইব, ঠিক আছে?
ওকে,
আর এই যেগুলো হচ্ছে প্যাকেটিং করা, এগুলো সব কমপ্লিট মাল আর কি, এগুলো সব কমপ্লিট মাল আর কি, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো ঢাকা আছে, আমার হাজার হাজার পিস মাল আছে, ঠিক আছে? মালের কোনো অভাব নেই, মালের কমতি নেই, ঠিক আছে? একজন যদি একটা কালার যদি বলে আমি 5000 পিস নেবো, তো দেওয়া সম্ভব।
একেবারে ভরপুর মাল।
এগুলো হচ্ছে সব কাটিং হবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা কাটিং ছাড়া সব পেটি বাই পেটি আসছে আর কি, এই এগুলা।
এগুলো হচ্ছে আপনার ডাইরেক্ট মিল থেকে প্রিন্ট হয়ে আসার পরে।
হ্যাঁ, একদম মেল থেকে আসছে এইভাবে, আসার পরে এখন একটা প্রস্তুত কারণ আর কি, এখানে আপনার কাটিং সেকশন, এটা কাটিং হবে আর কি পরে, ঠিক আছে?
আচ্ছা,
10 পিস মাত্র 500, খালি 10 পিস 500, 10 পিস 500, ঠিক আছে?
10 পিস 500। ওকে, 10 পিস 500।
হ্যাঁ, 10 পিস 500।
ওকে,
আর 180 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে, ঠিক আছে?
180 টাকা থেকে ব্যবসা শুরু।
180 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে,
মাত্র। হ্যাঁ, এই 3 পিস হচ্ছে আপনার 480 টাকা, 400।
480 টাকা।
আর বিভিন্ন আপনারা সব রেট আমাদের মোবাইলে বলা সম্ভব না, আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দেবেন, সব রেটগুলো মালগুলো দেখায় দেওয়া হইব শোরুমের থেকে, ঠিক আছে?
মানে আপনারা হচ্ছেন প্রস্তুতকারক।
প্রস্তুত কারণে ডাইরেক্ট, ঠিক আছে?
আচ্ছা, ডাইরেক্ট আপনাদের কাছ থেকে।
এই এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন, ঠিক আছে?
আচ্ছা, এখানে বসে কাটিং হয়,
এগুলো সব, এই যে এগুলো সব এখনো ভাঙা হয় না, এগুলো ডিজিটাল, ঠিক আছে? আসছে, রুল বাই রুল আসছে, এগুলো কাটিং সেকশন।
এগুলো রোলে বাই রোলে হচ্ছে কারখানা থেকে আসে।
আজকে ছুটি, লোকজন নাই আজকে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
আজকে আমাদের কাটিং সেকশনটা বন্ধ আর কি, ঠিক আছে?
ওকে
এটা হচ্ছে আমাদের কাটিং সেকশনের একটা গোডাউন, ঠিক আছে?
ওকে, এখানে হচ্ছে কাটিং হয়, কাটিং হওয়ার পরে আপনাদের গোডাউনে যায়।
পরবর্তীকালে কাটিং সেকশনের গোডাউন আর কি। এখন আমরা গজ কাপড় যেখানে আমাদের পেঁচানো হইতেছে আর কি, রোলার হইতেছে, ওইখানে গজ কাপড় গোডাউনটা দেখাই দিব আর কি, ঠিক আছে?
ওকে।